যদি আমি পুজোর কথাতেই চলে আসি, আমি নাস্তিকতাকে সরিয়ে রাখছি, এস ওয়াজেদ আলীর ভাষায় যদি বলি, সেই ট্র্যাডিশন কিন্তু সমানে চলছে। আর বাঙালি গর্ব করছে যে এই দুর্গাপূজাটা তাদের জাতীয় উৎসব। আপনাদের একটা কথা বলি, আমি তো আইনবিদ নই, সাংবাদিকতা করি, কিন্তু সব দিকের একটু খবরাখবর রাখতে হয়। সেটা হচ্ছে গুজরাট রাজ্য সরকার বনাম সেন্ট জেভিয়ার্স কলেজ সোসাইটির একটা মামলা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। তখন সুপ্রিম কোর্ট বলেছিল যে সংবিধানের কোথাও ধর্মনিরপেক্ষতার উল্লেখ নেই, কিন্তু সংবিধান প্রণেতারা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন, সেটা আমরা বিশ্বাস করি। এটা বলেছেন উনিশশো চুয়াত্তর সালে। আর উনিশশো পঁচাত্তর সালে যখন ইন্দিরা গান্ধী এই ধর্মনিরপেক্ষতার কথাটা বলছেন, তার আগে একমাত্র পঁচিশের দুই অনুচ্ছেদে ওই ধর্মনিরপেক্ষতার শব্দটার একটু উল্লেখ ছিল। আমি আগেও যেটা বলছি এখনো সেটা বলছি যে আজকে পর্যন্ত ধর্মনিরপেক্ষতার সঠিক সংজ্ঞা নেই, একদম নেই। যে আমরা এটা করতে পারি, এটা করতে পারি না, এর পার্টিকুলার এই সংজ্ঞাটা হওয়া উচিত, এখন স্পষ্ট সেরকম কথা নেই। অনেকগুলো কথা আছে তার মধ্যে, কিন্তু কথাগুলোর মধ্যে সেই রকম ভাবে কিন্তু স্পষ্ট করে কিছু উল্লেখ নেই। এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা হলো অনুদান। এই অনুদানের টাকাটা কিভাবে খরচা করবে, তারা কি অডিট রিপোর্টে দেখাবে, সব ব্যাপারটা মেনে নিলাম। আপনারা যেটা একটু আগে বললেন যে একটা হচ্ছে রাষ্ট্রের আইনগত জায়গা, একটা হচ্ছে রাষ্ট্রের নাগরিকের নৈতিকতার জায়গা। যিনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন তিনিও একজন নাগরিক, তারও একটা নৈতিকতার বোধ থাকবে, সেগুলো যুক্তির বিচারেই বিশ্লেষণ করে দেখা হবে। যদি আমি পুজোর কথাতেই চলে আসি, আমি নাস্তিকতাকে সরিয়ে রাখছি, যদি পুজোর কথায় চলে আসি, পুজোয় মূল তিনটে অনুষঙ্গ কাজ করে আজকের কর্পোরেট ওয়ার্ল্ডে, যেহেতু এটাকে বলা হয় মাইন্ড it জাতীয় উৎসব, জাতীয় পুজো কিন্তু বলা হয় না। জাতীয় উৎসব যখন আমি বলে দিচ্ছি, এর মধ্যে তিনটি অংশের একটা যোগাযোগ থাকে। একটা হচ্ছে প্রতিমা শিল্পী, একটা হচ্ছে ফুলের বাজার, ফুল চাষি, ফুল বিক্রেতা, পাইকারি খুচরো, আরেকটা থাকে মণ্ডপ শিল্পী। যদি এই তিনজনের দিকেই তাকান তাহলে দেখবেন কুমোরটুলির কি হাল। আজ থেকে কুড়ি বছর আগেও বাম আমলে থেকেও কথা চলছিল যে ওদের জন্য কিছু করতে হবে, ওদের জন্য কিছু করতে হবে। আজও কুমোরটুলির ওই সংকীর্ণ গলি দিয়ে সেগুলোতে তারা ওই কিভাবে কাজ করেন একটা দমবন্ধ কথা করা পরিবেশে, যেগুলো কিন্তু নাম একটা সুন্দর নাম দেওয়া থাকে, সেটা হচ্ছে স্টুডিও।
জলটা গরম করে বড় বড় জল।
মানে শিল্পীদের স্টুডিও। আমি তো হ্যাটসঅ্যাপ দিই সেই সব শিল্পীদের যারা এই প্রতিকূল অবস্থার মধ্যে ওইভাবে তারা বানাচ্ছেন, মনের দুঃখ মনে চেপে রেখে, তাদের দেখার কিছু নেই। এই পুজো কমিটিগুলো তাদের চাঁদা বাঁচিয়ে ওইখানকার ফান্ডে কত টাকা দেন সেটার কিছু আছে হিসেব নেই। ফুলবাজার, এই ফুলবাজার নিয়েও আজ কুড়ি বছর ধরে দেখছি, আমি নিজে ফুলবাজার ঘুরেছি এই পুজোর সময় গিয়েই দেখেছি জলে কাদায় কিভাবে মাটিতে বসে তারা কাজ করছেন। এখন শুনছি নাকি ওখানকার চারতলা মল হবে, সবই হবে, এখনো পর্যন্ত হয়নি। তারপর চলে আসুন মণ্ডপ শিল্পীদের কথায়। কারা মণ্ডপ শিল্পী? গ্রামের যারা ভূমিহীন কৃষক, তারা একটা সময় চলে আসেন দু পয়সা বাড়তি রোজগার করার জন্য, যেমন ঢাকিরা চলে আসেন একটু বাড়তি রোজগার করার জন্য। এবার রাজ্যে রাজ্যে যেভাবে বাঙালি খেদাও হচ্ছে, তাতে সব যারা শিল্পীরা এখান থেকে কাজ না পেয়ে বাইরে যেতেন তারা যাবেন কিনা কিন্তু দশবার ভাবছেন। এবং এই মণ্ডপ শিল্পীদের জন্য তাদের জীবনের নিরাপত্তা, অত উঁচুতে উঁচুতে বসে কাজ করেন, তাদের দৈনন্দিন যে জীবন সংগ্রাম, সেইটার ব্যাপারেই এই পুজো কমিটি কিভাবে তাদের সাহায্য করে, এরমও কোনো কিন্তু প্রকৃত একটা তথ্য নির্ভর ছবি আমাদের কাছে নেই। তাহলে উৎসবে আমরা দেখতে পাচ্ছি যে সবাইকে নিয়ে যে উৎসব, সাম্যবাদী যে উৎসব হবে সবাইকে নিয়ে, না হলে তো উৎসব কথাটার মানেই দাঁড়ায় না, সেটাই কিন্তু ঠিক নেই। কিভাবে খরচা হচ্ছে না হচ্ছে, এটা মজার ব্যাপার, এটা যে আজকেই ঘটছে তা নয়। আমরা যদি হুতুম প্যাচার নকশা বইটা দেখি, সেখানে হুতুম প্যাচা লিখছেন, পাঠকবর্গ, এ শহরে আজকাল দু চার এডুকেটেড ইয়ং বেঙ্গলও পৌত্তলিকার দাস হয়ে পুজো আচ্চা করে থাকেন। ব্রাহ্মণ ভোজনের বদলে কতগুলি দিল দোস্ত মতে ভাতে প্রসাদ পান। আলাপি ফিমেল ফ্রেন্ডরাও নিমন্ত্রিত হয়ে থাকেন। পুজোর কিছু রিফাইন্ড ক্রেতা, কারণ অপর হিন্দুদের নিমন্ত্রিত প্রদত্ত প্রণামী টাকা পুরোহিত ব্রাহ্মণের প্রাপ্য হয়, কিন্তু এদের বাড়ি প্রণামীর টাকা পৌঁছয় না, এগুলো ওই যে বাবুরা পুজো করেন তাদের অ্যাকাউন্টের ব্যাংকে জমা হয়ে যায়। এটা হুতুম প্যাচে বলে গেছেন সেই কবে। তাহলে সেই ট্র্যাডিশন, এস ওয়াজেদ আলীর ভাষায় যদি বলি, সেই ট্র্যাডিশন কিন্তু সমানে চলছে। আর বাঙালি গর্ব করছে যে এই দুর্গাপূজাটা তাদের জাতীয় উৎসব।